ফের দেশি আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে বীরভূমের মারগ্রাম থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে দখলবাটি মারগ্রাম রাস্তায় এক ব্যক্তি সন্দেহজনকভাবে চলাফেরা করছিল। সেই সময় টহলদারিরত পুলিশ আধিকারিকের সন্দেহ হয়। পুলিশ ওই ব্যক্তির সঙ্গে কথা বললে তার কথায় অসঙ্গতি ধরা পড়ে। কর্তব্যরত পুলিশ আধিকারিক তার তল্লাশি করলে একটি দেশি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে আটক করে মারগ্রাম থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম সাকরটি শেখ, বয়স চুয়াল্লিশ, বাড়ি রামপুরহাট থানার দখলবাটি গ্রামে। ধৃত ব্যক্তির ওপর অস্ত্র আইন অনুযায়ী মামলা রুজু করা হয়। ধৃত ব্যক্তিকে শনিবার রামপুরহাট মহকুমা বিশেষ আদালতে পেশ করেছে মারগ্রাম থানার পুলিশ। তবে কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি, তার তদন্ত শুরু করেছে পুলিশ। মারগ্রাম থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
কালকে তুই এমন।